দশ মিনিটে বানিয়ে ফেললাম মজাদার এগ স্যান্ডউইচ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক ফালি লেবু, একটা গাজর ও একটা শসা। সাথে নিয়েছি দুইটা ডিম সিদ্ধ করে। গাজর ও শসা আমি আগেই ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। তো প্রথমে আমি সিদ্ধ করা ডিমগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। প্রতিটি গ্রেটারেরই দুই রকমের ছিদ্র থাকে। তো ছোট সাইজের ছিদ্রটা দিয়েই আমি ডিম দুটোকে গ্রেট করছি। তো গ্রেট করা হয়ে গেলে গ্রেট করা ডিমগুলো আমি একটি বাটিতে ঢেলে রাখলাম। এবার আমি গাজর গ্রেট করে নিচ্ছি এবং ছোট ছিদ্রটা দিয়েই গাজরটা গ্রেট করছি। আজকে যে আমি এগ স্যান্ডউইচটা বানাচ্ছি সেটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের টিফিনে বা বিকালে এবং অতিথি আপ্যায়নে হয়তো অনেকে এই ধরনের নাস্তা তৈরি করে থাকেন। যাই হোক, গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। তো গাজরের মধ্যে যে এক্সট্রা পানি আছে সেটা আমি হাত দিয়ে একটু চেপে ফেলে দিচ্ছি। তো আজকে আমি ডিম দিয়েই স্যান্ডউইচটা বানালাম। আমি মাঝে মাঝে মুরগির মাংস দিয়েও বানাই। আর ডিম দিয়ে স্যান্ডউইচ বানালে হয়তো ঝটপট বানানো যায়, কিন্তু মুরগির মাংস দিয়ে বানালে একটু সময় বেশি লাগে। এবার আমি শসা গ্রেট করে নিচ্ছি। আর শসা যেহেতু একটু নরম টাইপের, এজন্য বড় সাইজের ছিদ্রটা দিয়ে আমি শসাটা গ্রেট করছি। যেহেতু শসা গ্রেট করা হয়ে গেছে, তো এখন আমি শসার মধ্যেও যে এক্সট্রা পানি আছে সেটাও হাত দিয়ে চেপে ফেলে দিচ্ছি। সব কিছু গ্রেট করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য গোলমরিচ গুঁড়া ও এক ফালি লেবুর রস। এরপর দিলাম মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। তো এই মেয়োনিজটা আমি কিভাবে বানালাম সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মেয়োনিজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। মেয়োনিজ দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি দুইটা ব্রেড নিয়েছি এবং ব্রেডের পাশে যে শক্ত আবরণ থাকে সেটা আমি একটি ছুরি দিয়ে ফেলে দিচ্ছি। তো এখন আমি একটি ব্রেড নিয়ে ব্রেডের উপর পরিমাণ মতন মিশ্রণ দিয়ে দিলাম। বানিয়ে ফেললাম মজাদার এগ স্যান্ডউইচ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।